Hello viewers, welcome back to my channel once again. Viewers, প্রত্যেক দিনের মতো আজকেও অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যা তোমাদের আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের top ten M C Q daily current affairs দেখে নেব। কোয়েকশন নম্বর ওয়ানে রয়েছে, বিশ্ব স্তন্যপান সপ্তাহ কবে পালিত হয়? অপশনে দেওয়া রয়েছে এক থেকে সাত জুন, এক থেকে সাত জুলাই, এক থেকে সাত আগস্ট, এক থেকে সাত সেপ্টেম্বর। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স, কারেক্ট আনসার হয়ে যাবে এক থেকে সাত আগস্ট। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা, কোন সংস্থার সাথে গ্লোবাল ট্রেডিশনাল মেডিসিন সেন্টারের জন্য চুক্তি স্বাক্ষর করল ভারত? অপশনে দেওয়া রয়েছে WHO, WBG, UNESCO, NATO. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে হু, WHO. এরপরের প্রশ্ন দেখে নেব আমরা। এরপরের প্রশ্ন question number three, International Space Station এর প্রধান মহাকাশচারী হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? অপশনে দেওয়া রয়েছে রাকেশ শর্মা, শুভাংশু শুক্লা, কল্পনা চাওলা, রাজাচারী। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে Shubhanshu Shukla. Next question, question number four, fourth রাষ্ট্রীয় হিন্দি বিজ্ঞান সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কোথায় অনুষ্ঠিত হয়েছে? অপশনে দেওয়া রয়েছে মুম্বাই, জয়পুর, ভোপাল, শ্রীনগর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভোপাল। Next question, question number five, দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাপী কৃষি পণ্য রপ্তানিতে ভারতের স্থান কত? অপশনে দেওয়া রয়েছে সপ্তম, অষ্টম, নবম, দশম। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে অষ্টম। Next question number six, Academy of Motion Picture Arts and Science এর প্রেসিডেন্ট পদে তৃতীয়বার পুনরায় নির্বাচিত হলেন কে? অপশনে দেওয়া রয়েছে ব্রিদি কার্টার, জুদি গর্ডন, জেসিকা তুবি, জেনেট ইয়াং। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে Janet Yang. Next question, question number seven, কোন টেকনোলজি ইনস্টিটিউট নিবাহিকা ওয়েব পোর্টাল চালু করেছে? অপশনে দেওয়া রয়েছে N I T Surathkal, N I T Allahabad, N I T Calicut, N I T Jaipur. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে N I T Calicut. Next question, question number eight, Central Marine Fisheries Research Institute এর ডাইরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশনে দেওয়া রয়েছে গ্রিনসন জর্জ, রাঠেশ কুমার, জর্জ হ্যারিসন, জিওন জর্জ। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে Grinson George.
Next question, question number nine, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন ওম প্রকাশ মাথুর? অপশনে দেওয়া রয়েছে আসাম, রাজস্থান, ছত্তিশগড়, সিকিম। কারেক্ট আনসার হয়ে যাবে সিকিম। আজকের সর্বশেষ প্রশ্ন দেখে নেব। প্রশ্ন নাম্বার টেন, ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া cultural landscape of Kanozero lake কোথায় অবস্থিত? অপশনে দেওয়া রয়েছে দক্ষিণ Africa, Russia, Iran, Italy. Correct answer হয়ে যাবে রাশিয়া। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক এবং শেয়ার এর সাথে সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।